সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 আগস্ট, 13 ভাদ্র শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এক চাঞ্চল্যকর ঘটনা দক্ষিণ ধলাইয়ের জামালপুরে। জামালপুরে স্ত্রীর দুই হাত কেটে দিল স্বামী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাংবিধানিক পদ মর্যাদা অবমাননা করার অভিযোগ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অপসারণের দাবি বিরোধী ঐক্যমঞ্চের। বিনা মেঘে আবার বিপদ সীমা ছাড়াল লঙ্গাই সিংলা, কাছাকাছি কুশিয়ারা। চতুর্থ দফার বন্যায় সব আশা শেষ শাইল চাষিদের। ধলেশ্বরী নদী, কাটাখাল নদীর জলস্ফীতিতে হাইলাকান্দিতে আবার প্লাবিত নদী তীরবর্তী বহু গ্রাম, যাতায়াত ব্যাহত একাধিক সড়কে। দ্রুত বাড়ার পর এবার স্থিতাবস্থায় হাইলাকান্দির কাটাখাল নদী। বারান্দায় শিশুকে খেলাধুলায় রেখে জল আনতে গিয়ে আর শিশুকে ফিরে পাননি। উধারবন্দে পুকুরে ডুবে মৃত্যু হল এক ফুটফুটে শিশুর। মণিপুর থেকে অপহৃত যুবক উদ্ধার বদরপুরে, গ্রেফতার একজন। করিমগঞ্জ পাথারকান্দিতে অন্ধ সেজে হাসপাতালের রোগীর ব্যাগ থেকে 40,000 টাকা ছিনতাই, ধৃত দুই মহিলা। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, হোজাইয়ে সহযোগী সরকারি ভাষা হল মণিপুরী। রাজ্যের 32,000 স্কুলে শিক্ষকের পদ খালি, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। পরিবহনের নামে 19 লক্ষের রড চুরি, কাটিগড়ায় গ্রেফতার দুইজন। এবার মুসলিমদের সুরক্ষা চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দরবারে মৌলানা বদরুদ্দিন আজমল। ভারতমালা প্রকল্পের ফোর লেন রাস্তা বাস্তবায়নকে সামনে রেখে পোলারপাড়ে বরাক সেতু পাইলিংয়ের কাজ শুরু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক চাঞ্চল্যকর ঘটনা। দক্ষিণ ধলাইর জামালপুর জিপির জামালপুর ফরেস্ট ভিলেজ গ্রামে স্ত্রীর দুই হাত কেটে পালিয়ে গেল স্বামী। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল 3টা নাগাদ। এদিন রফিকুদ্দিন নামের ব্যক্তি তার স্ত্রী রুমি বেগমের দুই হাত কেটে দিয়েছে বলে অভিযোগ।
রফিক উদ্দিন নিজের বাড়িতেই এই কাণ্ড ঘটিয়ে গা ঢাকা দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে এদিন ঘণ্টাখানেক পর পাশের গ্রাম রাজনগর থেকে রুমি বেগমের বাবা সহ অন্যান্যরা জামালপুরে ছুটে এসে তাকে উদ্ধার করে নিয়ে আসেন ধলাই থানায়। পুলিশের নির্দেশে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ব্যান্ডেজ দিয়ে তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এদিন রুমি বেগমের কাকা হান্নান মিয়া বলেন, তার অবস্থা আশঙ্কাজনক। দুটি হাত সম্পূর্ণ কেটে দেওয়ায় প্রচুর রক্তক্ষরণ হয়েছে। রুমি বেগমকে ঘটনাস্থল থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার অবস্থা আশঙ্কাজনক থাকায় এদিন রাতে তাকে নিয়ে যাওয়া হয়েছে গৌহাটি মেডিকেল কলেজের উদ্দেশ্যে। এ ঘটনায় ইতিমধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। এদিকে ধলাই থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। সাংবিধানিক পদ মর্যাদাকে অবমাননা করার অভিযোগে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে শীঘ্রই মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণ করতে হবে। এই দাবিতে গতকাল রাজ্যপালের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির কাছে স্মারকপত্র প্রেরণ করেছে বিরোধী ঐক্যমঞ্চ অসমের তরফে। বিরোধী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক লুরিনজ্যোতি গগৈর নেতৃত্বে একটি প্রতিনিধি দল গতকাল রাজভবনে গিয়ে রাজ্যপালের কার্যালয় সচিব মীনাক্ষী সুন্দরমের হাতে স্মারকপত্র তুলে দেন। এই প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন, সাংসদ প্রদ্যুৎ বরদলৈ সহ অন্যান্যরা। এ সম্পর্কে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ বলেন, মুখ্যমন্ত্রী হিসাবে সাংবিধানিক পদ মর্যাদায় থাকার বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অসমে যাতে সাম্প্রদায়িক সংঘর্ষের সূত্রপাত না ঘটে এবং মণিপুরের মতো পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য সময় থাকতে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণ করা জরুরি। স্মারকপত্রে বলা হয় যে, দিন কয়েক আগে গৌহাটিতে অনুষ্ঠিত বিজেপির রাজ্যিক কার্যনির্বাহী সভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেকে পাগলা কুকুর বলে উল্লেখ করেছিলেন। সাংবিধানিক পদে থাকা কেউ কখনোই নিজেকে পাগলা কুকুর বলে মন্তব্য করে তিনি মুখ্যমন্ত্রী পদের মর্যাদা হানি করতে পারেন না। এর জন্য তিনি সাংবিধানিক পদে থাকার যাবতীয় যোগ্যতা হারিয়েছেন বলে স্মারকপত্রে উল্লেখ করেছে বিরোধী ঐক্যমঞ্চ। উধারবন্দে পুকুরের জলে ডুবে মৃত্যু হল 18 মাসের শিশুর। হতভাগ্য শিশু পানগ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা মন্নান উদ্দিন লস্করের পুত্র ইয়াদুল আহমেদ লস্কর।
ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ। জানা গেছে, ইয়াদুলের মা কলসি নিয়ে পুকুরে জল আনতে যান। ঘরের বারান্দায় তখন খেলাধুলা করছিল ইয়াদুল, কিন্তু কিছুক্ষণের মধ্যে হঠাৎ বারান্দা থেকে নিখোঁজ হয়ে যায় ইয়াদুল। পরে পরিবারের লোকজন বাড়ির আশেপাশের এলাকায় খোঁজ নিয়ে তার সন্ধান পাননি। খবর পেয়ে বাড়িতে ছুটে আসেন ইয়াদুলের বাবা মন্নান উদ্দিন লস্কর। তিনি বাড়ির পুকুরে নামতে ইয়াদুলের সন্ধান পান। সঙ্গে সঙ্গে পুকুর থেকে তাকে তুলে উধারবন্দ প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ইয়াদুলকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। দ্রুত বেড়ে স্থিতাবস্থায় কাটাখাল নদীর জল। বিনা মেঘে আবার বিপদসীমা ছাড়াল লঙ্গাই সিংলা নদী, কুশিয়ারা কাছাকাছি। করিমগঞ্জে চতুর্থ দফার বন্যায় সব আশা শেষ শাইল চাষিদের। লঙ্গাই ও সিংলা নদীর জল বিপদসীমার উপরে বইছে। কুশিয়ারা নদীর জল বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। কুশিয়ারার জল এখনও বাড়ছে। লঙ্গাই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দেওয়ায় একাধিক জায়গায় ভাঙ্গা বাঁধ দিয়ে প্রবল বেগে জনপদে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে। চতুর্থ দফায় বিধ্বংসী বন্যায় কৃষিক্ষেতের সর্বনাশ করে দিয়েছে। হাজার হাজার হেক্টর কৃষি জমি জলের তলায় চলে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। ভাদ্র মাসের সর্বনাশা বন্যার জল কবে নামবে তার কোনো নিশ্চয়তা নেই। দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে এবছর শাইল ক্ষেত মার খাওয়ার প্রবল সম্ভাবনা আশঙ্কা ব্যক্ত করেছেন চাষিরা। এদিকে হাইলাকান্দি জেলায় বৃহস্পতিবার দিনভর কাঠফাটা রৌদের মধ্যেও জেলার 20টিরও অধিক নদী তীরবর্তী গ্রাম চতুর্থবারের মতো বন্যার কবলে পড়ল, যার ফলে এইসব গ্রামের স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। আকস্মিক বন্যার ফলে লালাছড়া বিলাইপুর পূর্ত সড়কের বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গত 3 মাসে এ নিয়ে চতুর্থবারের মতো বন্যার কবলে পড়ল হাইলাকান্দি জেলা। মুসলিমদের সুরক্ষা চেয়ে হিমন্তের দরবারে মৌলানা বদরুদ্দিন আজমল। রাজ্যের মুসলিমদের সুরক্ষা চেয়ে এবার স্বয়ং হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হলেন বদরুদ্দিন আজমল। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে একটি স্মারকপত্র তুলে দিয়েছেন এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। এর আগে গতকাল রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের হাতেও স্মারকপত্র তুলে দিয়ে উজান অসমে মুসলিমদের বিরুদ্ধে যে অভিযান শুরু হয়েছে, সে ব্যাপারে নিরাপত্তার দাবি জানিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। স্মারকপত্রে বলা হয়েছে, উজান অসমের মুসলিম সমাজের একটি শ্রেণীকে সেখান থেকে চলে যাওয়ার হুমকি দিয়েছে কয়েকটি সংগঠন ও মৌলবাদী গোষ্ঠী। এ ধরনের হুমকি শুধু উদ্বেগজনক নয়, রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি ও আইন শৃঙ্খলার জন্য এক বড় চ্যালেঞ্জ। মণিপুর থেকে অপহৃত যুবককে বৃহস্পতিবার বদরপুরের রাঙ্গারপাড়া থেকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। বদরপুর পুলিশ রীতিমতো সাঁড়াশি অভিযান চালিয়ে অপহৃত এই যুবককে উদ্ধার করতে সক্ষম হয়। জানা গেছে, প্রায় পক্ষকাল আগে মণিপুর থেকে ওয়ারিশ নামের এই যুবককে অপহরণ করা হয়। পরিবারের পক্ষ থেকে স্থানীয় থানায় এফআইআর দায়ের করা হয়। তদন্তে নামে মণিপুর পুলিশ। এরপর মণিপুর পুলিশ জানতে পারে যুবককে অপহরণ করে করিমগঞ্জ জেলায় এনে রাখা হয়েছে। মণিপুর পুলিশ জিরো এফআইআর করিমগঞ্জ বদরপুর পুলিশের কাছে পাঠায়। অভিযোগ পেয়ে বদরপুর থানার পুলিশ জোরদার অভিযানে নামে। ওসি সোমেশ্বর কর নিজস্ব সোর্স লাগিয়ে জানতে পারেন, ওয়ারিশ নামের যুবকটিকে অপহরণ করে এনে বদরপুর থানা এলাকার রাঙ্গারপাড়া গ্রামের রশিদ আহমেদের ঘরে লুকিয়ে রাখা হয়েছে। এই খবর পাওয়া মাত্র ওসি বিশাল পুলিশ বাহিনী ও ডিজিপিকে সঙ্গে নিয়ে সাদা পোশাকে দুপুরে রশিদের বাড়িটি ঘেরাও করেন। চতুর্দিক ঘিরে তারা ঘরের প্রত্যেকটি রুমে তল্লাশি চালান। এরপর একটি বন্ধ রুমে তল্লাশি চালিয়ে বেঁধে রাখা অবস্থায় ওয়ারিশকে উদ্ধার করে পুলিশ বাহিনী। গ্রেফতার করা হয় রশিদ আহমেদকে। পুলিশ রশিদকে থানায় নিয়ে আসে, শুরু হয় জোর জিজ্ঞাসাবাদ। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ রশিদ আহমেদকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। রশিদ নাকি বলছে, সে 40,000 টাকার বিনিময়ে তার ঘরে অপহরণকারীকে রাখার জায়গা দিয়েছিল মাত্র। বেশ কয়েকদিন থেকে ভিন রাজ্যের একটি প্রতারক চক্র করিমগঞ্জ জেলার সদরসহ বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কখনো অটোয় বা কখনো ই-রিকশায়। যাত্রী সেজে গাড়িতে উঠে কৌশলে অন্যান্য যাত্রীদের পকেট বা ব্যাগ থেকে টাকা সহ মূল্যবান নথিপত্র হাতিয়ে নিয়ে চম্পট দিচ্ছে। এই দলে মহিলা, যুবতী সহ ছোট ছোট কুলের শিশুরা রয়েছে। এবার পাথারকান্দির সলগই বাজারে ধরা পড়ল একটি চক্রের মহিলা ছিনতাইবাজের দল। জানা গেছে, পাথারকান্দির হাসপাতালে রোগী সেজে ডাক্তার দেখাতে গিয়ে 40,000 টাকা চুরি করে পালাতে গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ দেখে দুই মহিলাকে আটক করা হয়। তারা কলকাতা আলিপুরদুয়ারের। দুই মহিলা বৃহস্পতিবার দুপুরে পাথারকান্দি সিভিল হাসপাতালে পৌঁছে ডাক্তার দেখানোর ফাঁকতালে স্থানীয় এক মহিলার প্লাস্টিকের ব্যাগে থাকা টাকা চুরি করে গা ঢাকা দেয়। পরে এতে জড়িতদের ছবি হাসপাতালে থাকা সিসি ক্যামেরা থেকে বের করে সবদিকে খোঁজখবর নেওয়া হয়। পরে টাকা চুরিতে জড়িতদের সন্ধান মেলে সলগই বাজারে। এতে জড়িতরা যাযাবর প্রকৃতির লোক। তাদের প্রায় 20 জনের একটি দল গত দুদিন ধরে সলগই বাজারের সরকারি শেড ঘরে অবস্থান করছিল। ওদের দলের পুরুষরা কাঠবিড়াল শিকার করে। রাজ্যে বরাক হুজাইয়ে সহযোগী সরকারি ভাষা হল মণিপুরী। চার জেলায় মণিপুরী ভাষা সহযোগী সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি পেল। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি ছাড়া হুজাই জেলায়ও সহযোগী সরকারি ভাষা হবে মণিপুরী। বিধানসভায় বৃহস্পতিবার গৃহীত হয়েছে 1960 সালের অসম সরকারি ভাষা আইনের সংশোধনী। সহযোগী সরকারি ভাষার স্বীকৃতি পাওয়ায় মণিপুরী ভাষায় এখন থেকে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি সহ সরকারি কাজে ব্যবহৃত হতে পারবে। পোলারপাড়ে বরাক সেতু পাইলিংয়ের কাজ শুরু। ভারতমালা প্রকল্পের ফোর লেন রাস্তা বাস্তবায়নকে সামনে রেখে বরাক নদীর উপরে সেতু নির্মাণের লক্ষ্যে পোলারপাড়ে পাইলিং শুরু হয়েছে। গত 3 দিন ধরে পোলারপাড়ে এই পাইলিং চলছে। ভারতমালা প্রকল্পের অংশ হিসাবে কিছুদিন আগে একইভাবে কাটাখালেও কাটাখাল নদীর উপর সেতু নির্মাণকে সামনে রেখে পাইলিং করা হয়েছিল। কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রকের উদ্যোগে ভারতমালা প্রকল্পের মাধ্যমে ফোর লেন রাস্তা তৈরির জোর প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার মধ্যে অন্যতম হল সেতু নির্মাণ। জমি অধিগ্রহণের পর এই পাইলিং প্রক্রিয়া চলছে পোলারপাড়ে। বৃহস্পতিবারও বরাক নদীর তীরবর্তী পোলারপাড়ে অত্যাধুনিক মেশিনের সাহায্যে পাইলিং চলছে। আরও কয়েকদিন এই প্রক্রিয়া চলবে বলে জানা গিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় গত দুদিন থেকে গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। 19 লক্ষের রড চুরি, কাটিগড়ায় গ্রেফতার দুইজন। পরিবহনের নামে 19 লক্ষ টাকার রড চুরি করে পুলিশের জালে পড়ল কাটিগড়ার দুই প্রতারক। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া বেশ কিছু রড সহ পরিবহনে ব্যবহৃত লরি। গ্রেফতার করা হয়েছে নাজাদপুরের ফারুক আহমেদ তালুকদার এবং লক্ষ্মীপুরের রাজীব উদ্দিনকে। ধৃত দুজনকে শিলচর বৃহস্পতিবার আদালতে সোপর্দ করার পর আদালতের নির্দেশে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে।